না, দাঁড়াইতেও পারেন না। নবী আপনার স্বাস্থ্যের কি হালাত আমারে বলেন। নবী কয়, আবু বকর রে, মনে হয় দুনিয়ার মধ্যে আমি বাঁচবো না, আমার বিদায় নিয়ে চলে যাওয়া লাগবে। ইন্তেকালের সময় আবু বকর এই কথা বলার পরে আবু বকর চোখ দিয়ে গড়ায় গড়ায় পানি পড়ে। নবী গো, আমি জীবনেও কোনোদিন এই দুনিয়ার মধ্যে আমি আপনারে ছাড়া থাকতে পারবো না। আমি তো আপনার ওই সাথী, মক্কা থেকে আপনি যেদিন মদিনায় আসলেন আমি আপনার সাথী। মেরাজ থেকে যখন আপনি দুনিয়ার জমিনের মধ্যে আসলেন, মেরাজের সব বর্ণনা যখন আপনি আপনি আমার সামনে বললেন, আমি সঙ্গে সঙ্গে বললাম আমার নবী জীবনেও কোনোদিন মিথ্যা বলতে পারে না, যা বলে সত্যই বলে। নবী গো, আমি সেই আবু বকর, আপনি বিদায় দিয়ে চইলা গেলে আমি কারে আমার নবী বলে ডাকবো? আমার মায়ার নবী চোখের পানি ফালাইয়া কান্না করে আর বলে, আবু বকর কান্না করিও না, দুনিয়াতে আমি নবী কেমনে থাকবো? আমার বাবাই তো থাকতে পারে নাই, আমার বাবা ইব্রাহিম থাকতে পারেন নাই, আমার বাবা আদম থাকতে পারেন নাই, সবাই বিদায় নিয়ে চইলা গেল, থাকতে পারবো না দুনিয়ায়, তুমিও বিদায় নিয়ে চলে যাবা। তবে মনে রেখো, মুমিন মরণের আগে জানতে পারবে, বুঝতে পারবে কবে তার মরণ হবে। মরণের আগে একটা ঠিকানা বান্দা পেয়ে যাবে। এই জন্য দেখবেন মুমিন যেই মানুষগুলো, এরা মরণের আগে 40 দিন আগে থেকেই দেখবেন সবার দ্বারে দ্বারে ঘুরা ঘুরা মাফ চায়, দাঁড়ে দাঁড়ে যায়, সবার দুয়ারে দুয়ারে গিয়া বলে, বন্ধুরে দুনিয়াতে কত কথা বলছি, কত হাসি তামাশা করলাম, আমারে মাফ করে দিস, মনে হয় দুনিয়ার মধ্যে আমি বাঁচবো না, বিদায় নিয়ে আমার চলে যাওয়া লাগবে, আমার বিদায়ের বেলা চলে আসছে, আমার বিদায় দাও, থাকবো না দুনিয়ায়। এটা বইলা দেখবেন মুমিন বান্দাটা বিদায় নেয়। নবীজি বলছে, মুমিনের অন্তরের মধ্যে আল্লাহ পাক জানায়া দেয়, হ্যাঁ এই বান্দা বাঁচবি না, সবার থেকে বিদায় নিয়ে যা, বাঁচবি না দুনিয়ার মধ্যে, থাকতে পারবি না দুনিয়ার মধ্যে। শুধু তাই না, মুমিন বান্দা তো মরণের কেন ডরায় না, মরণের কেন ভয় পায় না, মরণের ব্যাপারে কেন কোনো চিন্তা করে না? মরণ, মুমিনের মরণটা তো এমন হয় বেদিনের মরণের মতো না। বেদিনের রূহ যেমন কবজ করা হয়, যেমনে করা হয়, ওইভাবে মুমিনের রূহ কবজ করা হয় না। কেমনে করা হয়? মুমিনের মরণের আগে আল্লাহ বলেন, ও আজরাইল রে, জান্নাতের মধ্যে আমি আল্লাহ একটা সাদা রুমাল রাখলাম, একটা শুভ্র সাদা রুমাল আছে, ওই রুমালের মধ্যে জান্নাতি একটা ঘ্রাণ আছে, ওই জান্নাতি ঘ্রাণ রাইয়ান নামক ওই সুগন্ধিটা সাদা রুমালের মধ্যে একটু লাগাও।
একটা সাদা রুমালের মধ্যে লাগাও, সুন্দর করে ওই সুগন্ধি লাগাইয়া আমার বান্দার নাকের বরাবর গিয়া ধরবা, আমার বান্দাটা সুগন্ধির ঘ্রাণ নিয়ে নিবে, এরপরে তার রুহটাকে কবজ করে নিয়ে আসবা। ব্যথা যেন না পায়, আমার বান্দা যাতে কষ্ট না পায়। শুধু তাই না, আমার বান্দা যাতে কষ্ট না হয়, ব্যথা না পায়, আমার বান্দা যাতে টেরও না পায়, তার রুহটাকে তুমি বের করে নিয়ে আসছো। একটা বাচ্চা তার মায়ের কুলের মধ্যে যেমনি বৈশা দুগ্ধ পান করে, কোনো চিন্তা নাই, মুমিনের রুহটাকে ভেতর থেকে এমনিতেই বের করা হবে, বুঝতেও পারবে না কোন সময় বের করে নেওয়া হয়েছে। চিল্লা পড়া যাবে কি মারহাবা? মুমিন বুঝতেও পারবে না। নবীজি কয়, মালাকুল মউত তখন জান্নাতের মধ্যে যায়, জান্নাতের মধ্যে যায় সাদা রুমালটা নেয়, সাদা রুমালের মধ্যে রাইয়ান নামক সুগন্ধিটা লাগায়। এবার ওই রুমালটা নিয়ে বান্দা সামনে গিয়ে হাজির হয়ে বান্দার নাকের সামনে ধরে। দেখবেন মাঝে মাঝে মসজিদ থেকে বের হয়ে যাওয়ার পরে বড় বড় মসজিদের সামনে আতরের দোকান আছে না নাই? ভ্যান গাড়ির মধ্যে আতর বিক্রি করে, যদিও গ্রামে পাওয়া যায় না, শহরের মধ্যে প্রত্যেকটা বড় বড় মসজিদের সামনে আতরের ভ্যান গাড়ির মধ্যে বিক্রি করে, আছে না নাই? মসজিদ থেকে বের হইয়া এবার দেখবেন ওই মুসল্লি কয়, তোমার ঘ্রাণগুলো একটু শুকতে পারবো কিনা, ভালো লাগলে আমি 50 ml অথবা 100 ml নিয়ে যাব, আমার বাড়ির মধ্যে পকেটের মধ্যে রাখবো, মাঝে মাঝে আমার শার্টের মধ্যে জুব্বার মধ্যে লাগাবো। এবার দেখবেন একটু একটু করে ঘ্রাণ শুকায়। একটা পর্যায়ে মানুষরা একটা ঘ্রাণ পছন্দ হয়ে গেল, ওই পছন্দের ঘ্রাণের আতরটা কয়ে মানে 50 ml দাও, 50 ml একটা বোতলের মধ্যে দেওয়ার পরে বাড়ির মধ্যে নিয়ে যায়, বাড়ির মধ্যে নিয়ে বাসার মধ্যে নিয়ে মাঝে মাঝে ঘুমানোর আগে ওই ঘ্রাণটা সুন্দর করে শুকে, ঘ্রাণ শুইকা দেখবেন বান্দাটা ঘুমায় যায়। ও এত সুন্দর ঘ্রাণ, মনে হয় আমার ঘুমও চলে আসলো। দুনিয়ার ঘ্রাণেরই যদি হয় এত পরিমাণে পাওয়ার, জান্নাতি ঘ্রাণের হবে কি পরিমাণ পাওয়ার? এটা তো দুনিয়াবি ঘ্রাণ, ওটা জান্নাতি ঘ্রাণ। আল্লাহু আকবার। জান্নাতি রাইয়ান নামক ওই ঘ্রাণ সাদা রুমালের মধ্যে লাগাইয়া, সাদা রুমালটা যখন বান্দার সামনে নিয়ে আসা হবে, এবার মালাকুল মউত বান্দার নাকের সামনে গিয়া সাদা রুমালটা ধরবে। বান্দারে, তোমার আত্মা তো প্রশান্ত একটা আত্মা। সঙ্গে সঙ্গে রুমালটা ধরে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। সঙ্গে সঙ্গে বলবে, এই প্রশান্ত আত্মা, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, বের হয়ে যাও, আর ভেতরে থাকার সময় নাই। আল্লাহ তোমার প্রতি রাজি, তুমিও আল্লাহর প্রতি রাজি। মারহাবা পড়বেন না?
আল্লাহ তোমার প্রতি রাজি, তুমিও আল্লাহর প্রতি রাজি। আত্মারে আর ভিতরে থেকে লাভ নাই, রুহুরে আর ভিতরে থেকে লাভ নাই, বের হয়ে চইলায়, বের হয়ে চইলায়। ইরজিই ইলা রাব্বিক, রবের দিকে ফিরে যাওয়া লাগবে। রাদিয়াতাম মারদিয়া, রাজি তো হয়ে গেছে আমার আল্লাহ, আল্লাহ রাজি, তুমিও আল্লাহর প্রতি রাজি, আর দেরি করে লাভ নেই। ফাদখুলি ফি ইবাদি, আমার এই বান্দাগুলো আছে যারা রবের খাঁটি বান্দা, এই বান্দাদের সাথে তুমিও ঢুকে যাও। কই ঢুকবো? ওয়াদখুলি জান্নাতি, জান্নাতের মধ্যে ঢুকে যাও। কই মুমিন তো মরণের জন্য ডরায় না, সঙ্গে সঙ্গে তার রুহটাকে কবজ করে নিয়ে যাওয়ার আগে নাকের সামনে যখন রুমালটারে ধরে, দেখবেন যারা মুমিন বান্দা মরণের আগেই দেখবেন একটা মুস্কি হাসি দিয়া মানুষটা মারা যায়। কয় রে, তার মরণটা বড় ভালো হয়েছে, মনে হয় মুস্কি হাসি দিয়া মইরা গেছে, মরণটা ভালোই হয়েছে। চেহারার মধ্যে দেখলেই মনে হয় একটা সুন্দর সাপ দেখা যায়। দেখেন না আপনারা, দেখেন না? অনেকে আছে এমন, আব্বার মরণের সময় দেখছে, আরে আমার আব্বার মরণের পরে আমার আব্বা মুস্কি হাসি দিয়া মরে গেছে, অথবা মরণের আগে কপালটা ঘেমে গেছে। এমন হয় না? এই নজির প্রমাণ দেখলে বুঝবেন এ মানুষটা জান্নাতি মানুষ। আর মুস্কি হাসি কেন দিছি জানেন? তার নাকের সামনে রুমাল ধরছে, ওই রুমালে যে ঘ্রাণটা আছে, ও ঘ্রাণটা পায়া মনে মনে কি শান্তি পাইছে। আহ, এটা তো দুনিয়ার মসজিদের বাইরের আতরের ঘ্রাণ না, এটা জান্নাতি ঘ্রাণই তো মনে হয়। এই ঘ্রাণটা শুকতে থাকবে, সঙ্গে সঙ্গে তার ভেতর থেকে রুটা বের হয়ে যাইতে দেরি হবে না। এই জন্য মুমিনেরা মরণের জীবনও কোনোদিন এরা ডরায় না, ভয় করে না। আল্লাহ পাক বলেন, এই জগতের মানুষেরা, বিবি আসিয়া আলাইহা সালাতু ওয়াস সালাম যে আল্লাহরে ডাকলো, আল্লাহ ছেড়ে যান নাই। আল্লাহ কয়, আসিয়া রে, তোরে দুনিয়া দেই নাই, তবে আখেরাতে আমি আল্লাহ তোরে জান্নাতের মালিক বানায়া দিব। জান্নাতে এমন একটা ঘর আমি আল্লাহ তোরে দিব, ওই ঘরের মধ্যে আবার বিবাহ হবে, আমার নবীর সঙ্গে বিবাহ হবে, ওই বিয়ে পড়াবো আমি আল্লাহ, বিয়ে পড়াবো আমি আল্লাহ। বরযাত্রী হবে কারা? বরযাত্রী হবে আমার নবীর সব উম্মতেরা। যে উম্মতেরা নামাজ পড়ল, যে উম্মতেরা রোজা রাখলো, যে উম্মতেরা নেক আমলের লাইনে অগ্রগামী হয়ে গেল, এই উম্মতেরা যখন আল্লাহ পাক দেখে জান্নাতে দিয়া দিবে, আমার নবীর বরযাত্রী হবে সব জান্নাতি নবীর উম্মতেরা। সুবহানাল্লাহ পড়বেন না? এবার জান্নাতের মধ্যে আল্লাহ বিয়ে পড়াবেন। খাবার কি হবে? জান্নাতি খাবার। খামখেয়ালি মনে করবেন না রে বাবা। দুনিয়াতে মেজবান মেহমানরে দাওয়াত দেয়, মেজবান চেষ্টা করে মেহমান যাতে করে কষ্ট না পায়। মেহমানরে আমি খাওয়াবো, আমার বেয়াইছে জীবনের প্রথম আমার বাড়ির মধ্যে আইটেম এক দুইটা না তিনটা না, 7টা 8টা 10টা 12টা পর্যন্ত আমার আইটেম করা লাগবে। কথা কোন ঠিক কিনা বলেন?
দুনিয়ার বেআই বেআই রে কত দামি দামি খাবার খাওয়ায়, জান্নাতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ নিজেই হয়ে যাবে আমাদের মেজবান। আমরা জান্নাতি মানুষ যদি হই, আমরা হয়ে যাব মেহমান। আল্লাহ বলবেন, এই জান্নাতের মধ্যে আমার বান্দাগুলোরে কি খাওয়াবো আমি আল্লাহ? জান্নাতের মধ্যে আর নবী আর বিবি আসিয়া আলাইহিস সালামের বিয়ের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন খাওয়াবে রুটি আর মাছের কলিজার ভুনা। কি খাওয়াবে? রুটি আর মাছের কলিজার ভুনা খাওয়াবে আমার আল্লাহ। এত কলিজা কোত্থেকে আনবে? আবার একটা মাছ থেকে আমার আল্লাহ ওই মাছের কলিজা ভুনা করে আবার আল্লাহ সব জান্নাতীদের খাওয়াবে। কত বড় মাছ ওইটা জানেননি? মুফাসসিরিন কেরাম বলেন, ওই মাছটা কোথায় আছে? পুরা জমিনটারে যে আল্লাহ পাক বানাইলেন, এই জমিনের নিচে একটা বড় মাছ আল্লাহ পাক প্রথমে বানাইলেন। ওই মাছের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা বাটি দিলেন, ওই বাটির উপরে আল্লাহ পাক একটা চাদর দিলেন। একটা মাছ বানাইলেন, ওই মাছের উপরে আল্লাহ পাক একটা বাটি দিলেন, বাটির উপরে আল্লাহ পাক একটা চাদর দিলেন, আর ওই চাদরের উপরে আমার আল্লাহ পুরা জমিনটারে রাখছে। চিল্লা পড়া যাবে কি আল্লাহু আকবার? তাহলে মনে হয় ওই মাছটা মনোহরগঞ্জ বাজারে আছে, আছে নাকি? মনোহরগঞ্জে নাই, তাহলে তো জেলা কুমিল্লায় আছে মনে হয়। মাছটা কত বড় আপনি বুঝেন নাই? আল্লাহ আগে মাছটা বানাইছেন, এই মাছের উপরে আল্লাহ বাটি দিছেন, চাদর দিছেন, এর উপরে আল্লাহ পাকে পুরা জমিনটারে আল্লাহ পাক বসাইছেন। আল্লাহ বলবেন, হুরগেল মান্ডারি দেরি কইরো না, মাছের জবাই করে দাও, আমার জান্নাতি বান্দাদের আমি আল্লাহ খাওয়াবো। জান্নাতি মানুষগুলোরে খাওয়ানোর জন্য আল্লাহ পাক বলবে, হুরগেল মানেরা এই মাছটারে জবাই করে ভেতর থেকে কলিজাগুলো বের করে ভুনা করো, আমার বান্দাদের আমি আল্লাহ মেহমানদারি করব। কলিজার ভুনা দিয়া মেহমানদারি হবে। এরপরে পালা হলো রুটির পালা। কিসের রুটি কি দিয়া বানাবেন আল্লাহ? জমিনের যত মাটি আছে সব মাটি দিয়ে আল্লাহ পাক রুটি বানাবেন। কি দিয়ে? কি দিয়ে? মাটি দিয়ে আল্লাহ রুটি বানাবে। অনেকে মনে মনে কয়, জান্নাতে কষ্ট করে লেগে যাও, হেন গেলে এই মাটি রুটি খাইতাম, আমি তো দুনিয়া তুই বলা ময়দা রুটি খাই, আটা রুটি খাই, জান্নাতে গিয়ে আল্লাহ বুঝি মাটি রুটি খাইব। মুফাসসিরিন কেরাম বলেন, ওই আল্লাহ তো চাইলে ময়দা দিয়া রুটি বানাইতে পারে না? পারতো তো, কিন্তু আল্লাহ মাটির রুটি খাওয়াবে কেন? বলেন, মাটির রুটি খাওয়াবে কেন? ওর জবাব হলো, আপনি মাটির মধ্যে আমের চারা লাগাইছেন, আপনার ক্ষেত আছে, ক্ষেতের এক পাশে লাগাইছেন আমের চারা, আরেক পাশে কাঁঠালের চারা, আরেক পাশে লিচুর চারা। আচ্ছা বলেন তো, আম আর কাঁঠালের স্বাদ কি একরকম হয় নাকি?
কাঁঠাল আর লিচুর স্বাদ কি একরকম হয়? তো মাটি তো এক জায়গায় লাগাইলেন, একই জায়গায় লাগাইলেন, মাটি থেকেই তো আম গাছ হইল, মাটি থেকেই তো কাঁঠাল হলো, মাটি থেকেই তো লিচু হলো। এর মানে এই মাটির বুঝি এত স্বাদ। সুবহানাল্লাহ পড়বেন না? এই মাটি থেকেই তো আমের স্বাদ, এই মাটি থেকেই তো কাঁঠালের স্বাদ, এই মাটি থেকেই তো লিচুর স্বাদ, এই মাটি থেকেই তো আপেলের স্বাদ, এই মাটি থেকেই তো কমলার স্বাদ, এ মাটি থেকেই তো মালটার স্বাদ, এ মাটি থেকেই তো আমরুজের স্বাদ। দুনিয়ার যত ফল আছে সব তো এই মাটি থেকেই স্বাদ। আল্লাহ বলবে, এই মাটি দিয়া রুটি বানাও। তো জান্নাতীদেরকে যখন মাটি দিয়া রুটি বানায় যখন এদের সামনে পরিবেশন করা হবে, রুটির এক সাইড দিয়া কামড় দেয়, দেখে আমের ঘ্রাণ। কিসের ঘ্রাণ? আরেকটা কামড় দিছে, দেখে কাঁঠালের ঘ্রাণ। আরেকটা কামড় দিছে, দেখে আমরুজের ঘ্রাণ। আরেকটা কামড় দিছে, দেখে যে আপেলের ঘ্রাণ। আরেকটা কামড় দিছে, দেখে মালটার ঘ্রাণ। আল্লাহু আকবার। দুনিয়াতে মাটি থেকে আল্লাহ পাক যত ফ্রুটস আল্লাহ পাক মাটি থেকে বের করেছেন, ফলের গাছ বের করেছেন, সমস্ত ফলের ঘ্রাণের সমাহার একটা রুটির মধ্যেই আল্লাহ পাক দিয়ে বান্দার সামনে পরিবেশন করবে। আল্লাহ ওই জান্নাতি রুটি খাওয়ার মতো তৌফিক আপনি আমাদের সবাইকে দান করেন। আরো জোরে পড়ে না আমিন। রুটি আর কলিজা বুনা খাওয়ানো শেষ। এবার কইছে এটা তো নাস্তা মাস্তা হইলো, তো বাড়ি খাবারটা দিবা না? আল্লাহ কয় হুরগেল মানরা প্রত্যেকের সামনে এক একজনের সামনে 80,000 প্লেট করে দাও। কত হাজার প্লেট? 80টা। কত হাজার? 80,000 প্লেট প্রত্যেকের সামনে দাও। এদের সামনে যখন 80,000 প্লেট নিবে, এরা কয় খাইছে রে দুনিয়াতে শরীফ মেলামেন কিনে কুলাইছি না, শরীফ মেলামেনের প্লেটই সব সমানে, সবারে যা দিছে আমারে তাই দিছে। 80,000 প্লেট এদের সামনে দেওয়া হবে, একটা প্লেটের কালারের সাথে আরেকটা প্লেটের কালারের কোনো মিল নাই, একটা প্লেটের খাবারের সাথে আরেকটা প্লেটের খাবারের কোনো মিল নাই। জান্নাতি মানুষগুলো পাবে, হুর গেলমানদেরকে বলবে, আরে কি করছো, আমি তো এত খাওয়াই না, না এত প্লেট খামু কেমন আমি? আর নাইলে আমি মিয়া মিট গিয়ে খাইয়া লাইছি 3-4টা খিচুড়ি সমানে, এটা দুনিয়ার খাইয়া লাইছি, খেপসা ট্যাপসা খাইছি সমানে আমি তো কদ্দুরা খাইছি দেখে না, এটা 3টা খাইছি 5টা খাইছি, যত খাওয়াই নাই আছে, যত খাওয়াই না বেড়াই হোক, এর যদি খা তোর এক ডেক দিলাম, এ 2-3 প্লেট 5 প্লেট খাইয়া নিলে এক শেষ আছে না, শেষ তো আছে, 3 প্লেট খাবে 4 প্লেট খাবে, এরপর কবো মাপ চাই, কবো খা না, এটার নাম খা না আর না নিত গা। জান্নাতি লোকেরা বলবে আমি তো খাই না, না 80,000 প্লেট দিয়ে সামনে আমি শেষ করতে পারবো, শুরু করো না। তো মাঝে মাঝে কিছু লোক এসে দেখবেন টেস্ট করে, টেস্ট করতে যাইয়া এই পুরো এক বল শেষ, এরকম আছে না? দেও একটু চাই, নুন চাই, নুন চাই, নুন চাইতে গিয়ে এবারে মোটামুটি এক বল খানা সাবার করে লাইছে।
টেস্ট করো। হুরগেলমানরা বলার পরে জান্নাতি ব্যক্তিরা টেস্ট করবে। টেস্ট করতে গিয়ে এই 10,000 প্লেট নাই, সুবহানাল্লাহ পড়ে না। দূরু, এখনো টেস্টই করতে পারলাম না, এটা কেমন হইলো বুঝতেই পারতেছি না তো। এরকম খাইতে খাইতে 80,000 প্লেট খাইয়া কবে যে আরো কিছু আছে নাকি? এটা জান্নাতি খাবার, সুবহানাল্লাহ পড়বেন না। এই খাবারটা আবার খাইয়া কি আবার কি লেফটিন আছে নাকি, ওয়াশরুম আছে নাকি আবার? আর দুনিয়াতে যদি খান, খানা যদি একটু মোটামুটি হেরফের হয় আর বেশি খাইয়ালাম, রাতের বেলা খাইয়ে খালি ঘুমিয়ে যান গা, দেখবেন যে ফজরের নামাজের পরে কিও পেট টেট দিয়ে হইলে অবস্থা খারাপ। ওয়াশরুমটা কোনায়? জান্নাতি খাবার তো এমন হবে ওখানে ওয়াশরুম নাই, না আছে আর ইংলিশ টয়লেট, আবার না আছে ছোট টয়লেট, কোনো টয়লেটই নাই। এখন তো অনেক জায়গায় আছে, আমরা সমাজে ঢুকে গেছে বড় টয়লেট ইংলিশ। আমার জীবনে আমি কোনো সময় কোনো দিন বিপদে পড়ে তো করতে হয়, কিছু করার তো নাই। আপনি এই যে এয়ারপোর্ট যতগুলো আছে সবগুলোতে সেম। আপনি মালয়েশিয়ায় যাবেন, মালদ্বীপে যাবেন, শ্রীলঙ্কায় যাবেন, আপনি যেখানেই যাবেন, নেপাল যাবেন, ওখানে এয়ারপোর্টে তো আপনার করতেই হবে। এরপর প্রত্যেকটা হোটেলগুলোতে এগুলাই বড় ইংলিশ টয়লেট। কিন্তু এই টয়লেটের মধ্যে আপনি মলমূত্র ত্যাগ করার পরে খোদার কসম নিজেকে পবিত্র রাখাটা ইম্পসিবল। এই জন্য বহু চেষ্টা করি অ্যাভয়েড করে চলার, কিন্তু পারি না তো, কারণ মাঝে মাঝে এমন সিচুয়েশনে পড়তে হয় ওইটা ছাড়া কোনো উপায় নাই। এদিকে পেট কয়ে যা তাড়াতাড়ি যা। তো জান্নাতি মানুষগুলো 80,000 প্লেট খাইয়া একটা ঢেক মারবে, ঢেকুর তুলবে। ঢেকুরটা এমন ঢেকুর হবে না যেটা দুনিয়াবি ঢেকুর। আমগো দুনিয়াবি ঢেকুর তো এমন ঢেকুর, দেখবেন একজনে মূলা খাইয়া, মূলা দিয়ে বাট্টাত খাইয়া আপনার সামনে ঢেকুর মারছে, ডানে বামের লোকেরা কবে যে তুমি কি খাইছো, তুই যাও গা, ঠিক কিনা? এটা দুনিয়াবি ঢেকুর না। নবীজি বলেন জান্নাতে মানুষগুলো জান্নাতি খাবার খায় যে ঢেকুর তুলবে, ওই ঢেকুর মেশকে আম্বারের ঘ্রাণের চাইতেও আরো মিষ্টি ঘ্রাণ হবে। মালিক তুমি জান্নাতে তোমার পাশে আমার একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। জোরে পড়ে না আমিন। আল্লাহ ওই জান্নাতে 80,000 প্লেটের খাবার, জান্নাতি বিবাহ, আল্লাহ জান্নাতি নাজ নেয়ামত, জান্নাতে আপনার সাক্ষাৎ, আপনার মুলাকাত, এ সমস্ত কিছু আমাদের নসিবে রাইখেন, পড়ে না আমিন। তবে ওই জান্নাতে যাওয়ার আগে কিছু পুঁজি যাতে আমরা কামাই করে এই পুঁজি নিয়ে আমরা কবরে যেতে পারি, আল্লাহ সেই তৌফিক আপনি আমাদের দান করেন। আমি আপনাকে বলি না আপনি 24 ঘন্টা আল্লাহরে ডাকেন, আপনি 5 ওয়াক্ত নামাজে আল্লাহকে ডাকেন। কয় ওয়াক্ত? অন্তত পক্ষে 5 ওয়াক্ত নামাজ আপনি পড়ার ট্রাই করেন, আজকে থেকে নিয়ত করেন যাতে ছুটে না যায় ইনশাআল্লাহ। আমরা পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের কবুল করেন। আল্লাহ জান্নাতে যাওয়ার আগে জান্নাতি পুঁজি নিয়ে যাওয়ার তৌফিক দান করেন, তাতে গেলেই জান্নাতের দরওয়াজা নামাজের চাবি দিয়া খালি গুতা মারছি খুলে গেছে, পরে ঢুকে গেছে গা। এমন নামাজি, এমন রোজাদার, এমন আমল করনেওয়ালা, এমন আল্লাহকে স্মরণ করনেওয়ালা জাকিরিনদের অন্তর্ভুক্ত আল্লাহ আমাদের সবাইকে বানিয়ে দেন। সকলে পড়ে না আমিন। দোয়া হবে। তাবারুকও চলে আসছে, দেখেননি হাজির। ওই যে একটু আগে খাবারে বয়ান করছি, খাবারই তো রেডি, সুবহানাল্লাহ। তবে এটা দুনিয়াবি খাবার, জান্নাতি খাবার অপেক্ষায় আমরা আছি ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে জান্নাতি খাবার দিয়া মেহমানদারি করাবে। আল্লাহ আপনার মেহমান আপনি আমাদের বানায়েন, আপনি মেজবান যেদিন হবেন ওদিন আমরা যাতে মেহমান হই। আল্লাহ এমন নসিব আপনি আমাদেরকে দিয়েন, সকলে পড়েন আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা শাফিনা হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আর কথা বলবে কেউ? জি। আল্লাহকে রাজি করি, আল্লাহকে খুশি করি, সকলে কালিমাতুর শুকর আদায় করি, চিল্লায়া পড়ি আলহামদুলিল্লাহ। আমার সাথে পড়ুন, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক, লাকাল হামদু বিল ঈমান, লাকাল হামদু বিল ইসলাম, লাকাল হামদু বিল কোরআন। আমরা আমাদের ঈমান দ্বারা, ইসলাম দ্বারা, কোরআন দ্বারা প্রশংসা করলাম কার?
এটা কি মৃত্যু পর্যন্ত চলবে না মাঝে মাঝে কমে যাবে? আমাদের তো মাঝে মাঝে কমে যায়। দেখেন, মিলায়া দেখেন, অসুস্থ হলে আমরা আল্লাহকে ডাকি বেশি, সুস্থ হয়ে গেলেই বলি যে who is god. দেখবেন জ্বর হলে, ঠান্ডা হলে, কাশি হলে 24 ঘন্টার মধ্যে আল্লাহ ছাড়া কোনো কথা নাই। আল্লাহ তুমি ছাড়া আমার কেউ নাই, তুমি আমার সব। আল্লাহ যখন অসুস্থতার নিয়ামত থেকে আবার সুস্থতার নিয়ামতে কনভার্ট করে তার শরীরে শক্তি দিয়ে দিলেন, অটোমেটিক্যালি তখন আল্লাহকে ভুলে গেল। আপনি আল্লাহকে ভুলে যাওয়া, আপনি কি মনে করছেন আপনি মৌখিকভাবে বলছেন যে আল্লাহ তোমারে ভুলে গেছি, এমন না। আপনার কার্যে, আপনার কার্যকলাপে। আপনি অসুস্থ হলে আল্লাহরে ডাকতেন, সুস্থ হয়ে গেলে আল্লাহরে ডাকেন নাই। এর মানে তো আপনার দিলে, এর মানে তো আপনার দিলে এটাই চলতেছে, আপনার দিলে এটাই চলতেছে যে অসুস্থ হলে আল্লাহকে ডাকছি, বিপদে পড়ছি দেখা, এখন বিপদ সেরে গেছে তো আল্লাহরে ভুলে গেছি। এটাই তো আপনার এই পরিবর্তন। এই যে গুণকীর্তনের বাড়ানো কমানো, বৃদ্ধি পাওয়া হ্রাস পাওয়া, এটা জীবনেও কোনোদিন কোনো মুমিন করে না, এটা মুনাফিকের কাজ। আল্লাহ আপনাকে আগে ভালো রাখেন নাই, গরিব ছিলেন, অসহায় ছিলেন, অনেক কষ্টে দিনাতিপাত করতেন, ওই সময় তো ঠিকই আল্লাহকে ডাকতেন। দুই তিনটা সন্তানের মাধ্যমে অথবা কোনো একটা কোনো মাধ্যমে আল্লাহ পাক আপনাকে এখন মোস্ট রিচেস্ট ম্যান বানিয়েছেন। সোসাইটিতে আপনার কথা ছাড়া চলে না। এ তো আল্লাহর অনুগ্রহ, এ তো আল্লাহর দয়া। আপনি তো আরো বিনয় নিয়ে সেজদাবনত হওয়ার কথা রবের কুদরতি পায়। এটা মুমিন করে, এটা সাহাবায়ে কেরাম করতেন। ধনী খালি আমরাই, সাহাবায়ে কেরাম ধনী ছিলেন না? আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু মক্কা থেকে মদিনায় গিয়েছেন, ওনার হাতে কিছু ছিল না, কোনো অ্যামাউন্ট নাই। কেউ বলেন ওনার হাতের মধ্যে ছিল 3 দেরহাম, নিলে 4 দেরহাম ছিল। উনি নিয়ে গেছে মক্কা থেকে মদিনায় হিজরত করে নবীর সঙ্গে। অথচ মক্কাতে উনি অনেক ধনী ব্যক্তি ছিলেন, কিন্তু মদিনায় যাওয়ার পরে উনি মাত্র 3-4 দেরহাম ওনার হাতে আছে। তো নবীজি তো মসজিদে কোবার মধ্যে বসে ওই জায়গায় সবাই মিলায়া দিয়েছিলেন। মুহাজিরিন এবং আনসার সাহাবায়ে কেরামদের সাথে ভাই ভাই করে মিল মহাব্বতের একটা ব্যবস্থা নবীজি করেছিলেন।
এরপরে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু, আমি ওদিকে যাব না, উনি day by day day by day ব্যবসা করতে লাগলেন। আগে মদিনার বাজারে গেলেন, মদিনার বাজারে গিয়ে উনি শুরু করলেন ঘিয়ের ব্যবসা। ঘিয়ের ব্যবসা, ঘি করতে করতে একটা পর্যায়ে উনি, আমাদের দেশে যেমন গাড়ির পার্টসের দোকান আছে না, তো ওই সময় তো আর গাড়ি নাই, ওই সময় বাহন হলো ঘোড়া। বাহন কি? ঘোড়া, ওট, এগুলাই তো মরুভূমির জাহাজ হলো ওট, আর ঘোড়া এদের বাহন, এদের মাধ্যম চলাফেরার, সব এগুলাই। এখন তো গাড়ি দিয়ে চলতে গাড়ির পার্টস লাগে। ঢাকার উত্তরার হাউস বিল্ডিংয়ে যান, হাউস বিল্ডিংয়ের বাম দিকে সব খালি গাড়ির পার্টসের দোকান। আপনার গাড়ি কি ঠিক আছে না ঠিক নাই এটার দেখার সময় নাই। গাড়ি খালি একটু বাম দিকে অ্যান্টিকাটার দিয়া এদের দোকানের সামন দিয়া গেলে আপনারা 10 জনে ধরবে, কাজটা কি, ব্রেক দেন, আমগো দোয়া নেন। তো এমন ঘোড়ার পার্টসের দোকান দিছিলেন উনি। একটা পর্যায়ে আল্লাহ পাক ওনার রিজিকে বরকত দিয়া আল্লাহ ওনাকে ঘোড়ার মালিক বানায় দিলেন। মানে গাড়ির পার্টসের দোকান ছিল, এরপরে গাড়ির শোরুমের মালিক বানায় দিছে আল্লাহ। সুবহানাল্লাহ পড়বেন না? ডে বাই ডে উনি এত ধনী হলেন, এত ধনী হলেন, একবার এক 70 বুঝাই ওট, সরি 700 বুঝাই ওট আসলো ওনার কাছে। উনি সঙ্গে সঙ্গে দুস্থ অসহায় মানুষদের কাছে এই 700 ওট বুঝাই মাল সব দান করে দিছে। মাত্র 3 দেরহামের মালিক মক্কা থেকে মদিনায় আসার পরে, কিন্তু আল্লাহ ওনাকে ধন দৌলতের মালিক বানাইছেন। উনি কি আল্লাহর ভুলে গেছেন? এই জন্য আল্লাহ আমাকে যা দিয়েছেন, যা দেন, আমি আল্লাহকে ভুলতে পারি না। আমার সর্বাবস্থায় আমি স্মরণ করি আল্লাহকে, যাতে আমার সম্পদ, আমার সন্তান আল্লাহর জিকির থেকে, আল্লাহর স্মরণ থেকে, আল্লাহর আদেশ থেকে, কোরআন থেকে, রসুল থেকে, সুন্নতে নববী থেকে আমাকে দূরে সরিয়ে না দেয়। এটা খেয়াল রাখা চাই, এটা খেয়াল রাখবেন। আল্লাহ তৌফিক দান করেন। আল্লাহ বক্তা শ্রোতা উভয়কে মৃত্যু পর্যন্ত রবের গুণকীর্তনকারী বান্দা হিসাবে কবুল করেন। সকলে পড়েন আমিন। আমি খুতবায় সূরাতুল বাকারা এর 102 এবং 103 নম্বর আয়াতে কারিমা পড়েছি। কোন সূরা? সূরাতুল বাকারা, গাভীর সূরা, পবিত্র কুরআনের সবচেয়ে বড় সূরা। নাম কি? বাকারা।
2 নম্বর সূরা। প্রথম সূরার নাম কি? প্রথম সূরার নাম সূরাতুল ফাতিহা। এরপরে দ্বিতীয় সূরার নাম সূরাতুল বাকারা। এটা পবিত্র কোরআনের সবচেয়ে বড় সূরা। 102 নম্বর এবং 3 নম্বর আয়াতের উপরে কিছু কথা বলেই শেষ করব। অনেক লম্বা চূড়া কথাবার্তা বলবো না, ধৈর্য সহকারে বসেন। আপনাদের দোয়ার পরে আবার মনে হয় তাবারুকও আছে, যদি নসিবে থাকে ইনশাআল্লাহ নিয়ে বাড়ি যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, পড়েন আমিন। 102 নম্বর আয়াত, আল্লাহ পাক কি বলছেন? ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলেন, যখন বান্দা আমারে স্মরণ করে আমি আল্লাহ তখন বান্দারে স্মরণ করি। যখন বান্দা আমার জিকির করে আমারে ডাক দেয়, আমি আল্লাহ বান্দারে